Good morning, welcome back to the channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো আজকে একটা ভিডিও এখন থেকে স্টার্ট করি। এই মাত্র আমি স্নান টান সেরে আর কি ছাদে এসে এই যে দেখো জামা কাপড় মেলবো বলে এই যে মাথার পাশে বালতি, তো এই প্যারাপিটের মধ্যে রেখেছি। আর বাড়িতে সব রং হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে, বারবার ছাদে উঠতে মন চাইছে। দেখো চারিদিকে রং রং রং, নতুন রং হয়েছে, এখনও মানে কমপ্লিট হয়নি, কাজ চলছে, সবটাই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি।
হ্যাঁ, তোমাদেরকে দেখাই যে এই বাড়িতে কী রং হচ্ছে। দেখো ইয়েলো আর গ্রিন, এই ইয়েলোটা কিন্তু এক কোট দিয়েছে, তার জন্য একটুখানি লাইট আছে। ওই পাশে যে গ্রিনটা ইয়েলো দেখতে পাচ্ছ, ওই কালারটা আর কি হবে, ঠিক ইয়েলোর একটা শেড আর কি। তারপর এই গ্রিনটা, এটা গ্রিন ঠিক নয়, এটা লেমন ইয়েলো কালার। তো দেখো কেমন হয়েছে, শুধুমাত্র ওপরটা দেখাচ্ছে। এই ছাদটাও কিন্তু এখন যে কালারটা দেওয়া হয় আর কি, যাতে জল না সোপ করে কিংবা জল না দাঁড়ায়, তার জন্য যে একটা কালার এখন ইউজ হচ্ছে, মানে সবাই লাগাচ্ছে। ওনারাও বলছে যে এটা দিয়ে দাও, তাহলে জল কিন্তু একেবারেই থাকবে না, প্লাস্টিক টাইপের আর কি। তো চলো দেখো তোমাদেরকে একবার বাড়িটা দেখিয়ে দিই কেমন। আমাদের বাড়িটা এমন একটা অ্যাঙ্গেলে রয়েছে, দূর থেকে দেখা যায়, কিন্তু নিজেরা গিয়ে দেখতে পাবে না, অন্য লোকে দেখতে পাবে। মানে পাশের বাড়ি ছাদে উঠতে হবে যে রংটা কেমন হয়েছে দেখবার জন্য। এই দেখো এখন সবে সব এক কোট করে দেওয়া হয়েছে, পরে আরেকদিন হয়তো আরও কদিন লাগবে কাজ কমপ্লিট হতে। তো চলো চারিদিকে রং টং ঢালা রয়েছে, আমি চলো জামা কাপড়টা একটুখানি মেলে দিই। আর এত গরম পড়ে গেছে, আগের দিন রাত্রে পাখাটা একদম আস্তে করে চালিয়ে আর কি ঘুমাতে ঘুমালাম। আর কালকে ফুল স্পিডে না চালালে মানে ঘুমাতেই পারছি না, এত গরম পড়ে গেছে, মানে একদিনে হট করে এতটা গরম পড়ে গেছে, সকলের শরীর খারাপ, বাচ্চাদের তো শরীর খারাপ হবে, ফ্যামিলির লোকেদেরও সব বড় লোকেদেরও সব শরীর খারাপ হয়ে যাবে।
চলো দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো এই পাশে দিয়ে দিলাম। তো সবই বাচ্চারই জামা কাপড় বেশি, আমার একটা নাইটি রয়েছে। আর এই পাশে দেখো ছাদটা, ঠাকুর ঘরের ছাদটা, এখানেও কিন্তু কালার হবে, যে জন্য একটু ঘষা মাজা করেছে। ও মা, উপরে একটা জলের বোতল, না জলের বোতল না, ওইটা মনে হচ্ছে থিনার রয়েছে। দেখো চলো নিচে যাই, রান্না করি।
নিচে চলে এলাম, এবার একটু তুলসী গাছে জল দেবো। তুলসী গাছে জল দিয়ে আমার একটু অনেকটা মনে শান্তি হয়। ঠাকুর ঘরে গিয়েও কিন্তু পুজো করা যায়, কিন্তু মা পুজো করেন বলে আর কিন্তু যাওয়ার প্রয়োজন হয় না। একজন বাড়ি থেকেও পুজো করলেই সেটাই মনে হয় যে সবার জন্য মঙ্গল চা হয়ে যায়, সে কারণে আর যাই না। আর সময়ও হয় না, দেখেছো তো ওখানে অনেক ঠাকুর রয়েছে, মা ওখানে সুন্দর করে বেশ পুজো দেয়। তো আমি এখানে প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে দিনটা শুরু করি আর বজরংবলীকে একটু ফুল দিই। আগে বাতাসা দিতাম, নকুলদানা দিতাম, কিন্তু বজরংবলী এখন আর আমার সে সমস্ত একটুকুন করাবারও কিন্তু সময় হয় না। একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে যাওয়া হয়, মা সবটাই এদিকে ঠাকুরঘরটা সবটাই করে। আর এদিকে দরজাগুলো দেখো কেমন রং হয়েছে, কিন্তু অবশ্যই জানিও। আমি এগুলো রং করেছি, যেমন বেস কালারটাও আমি দিয়েছি, তার উপরে একটা মেরুন কালারও দিয়েছি, মেরুনটা ডার্ক চকলেট কালার। তো এখানে আর এক কালার দিতে হবে, সেটা কোনো দেওয়া হয়নি, রংটা শেষ হয়ে গেছে সেই কারণে। যারা আমার ইউটিউব ব্লগ দেখো তারা তো জানো যে আমরা দুপুর টাইমটা একটু এডিটিং করি, না হলে পরে যখন এডিটিং করা হয় থাকে না, তখন আমি বসে বসে এই সমস্ত রং করি, গ্রিলে রং করি, দরজায় রং করি, এগুলো কিন্তু আমার করতে এগুলো খুব ভালো লাগে। এই যা চলে এসেছি রান্না করে, আমাদের রুমটা ওই যে দেখালাম তোমাদেরকে। আর ওদিকে কান দিয়েও রেখেছি কারণ মামা ওঠার সময় হয়ে গেছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সিম্পল করে আলু চচ্চড়ি করবো কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও করে নিয়েছি। খুব আস্তে আস্তে করে করছি কারণ আওয়াজ হলে পরে মামা উঠে পড়বে, সেই কারণে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ময়দাটাও মাখা থাকে আমার আগের দিনে ফ্রিজ থেকে বার করে নিয়েছি।
এই যে উঠে পড়েছে, এই দেখো, এই দেখো, কি গো কি গো, একটু মুখটা দেখাও, দেখাও, দেখি দেখি মুখটা, টুকটা কই দেখি, টুকটা কপালে তোমার টুকটা দেখি, দেখাও। ও বাবা, চোখ বন্ধ করে আছো? ইয়ে বাবা, দেখো সকালে রান্নাটা মোটামুটি হয়ে গেল, তোমাদেরকে সেরকমভাবে দেখালাম না যে কী কী রান্না করেছি না করেছি। দেখো এখানে স্যাম্পল সিম্পলভাবে দেখলে এটা তরকারি করেছি, দেখছো পড়ে যাচ্ছিলো, আলুর চচ্চড়ি, তারপর এখানে দুধ হয়ে গেছে, তারপর এখানে একটু মাছ ভেজেছি, এপাশে ভাত হয়ে গেছে, এপাশে ডাল হয়ে গেছে। তো চলো এবার এখানে ভাত বেরিয়েছে, মামামকে খাওয়াবো আর আমি একটুখানি খাবো। তো চলো, মামাম তো উঠে পড়েছে অনেকক্ষণ আগে, ও গেছে একটু ঠাম্মির সাথে জপপ কিনতে। জপপ মানে হচ্ছে ললিপপ। চলে এসো, খাবার রেডি হয়ে গেছে, চলো চলে এসো, চলে এসো, চলে এসো। গোছানোর এক মিনিট পরে এরকম অবস্থা। বলো বাইরে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, আমরা যাবো অনুকূল ঠাকুর মন্দিরে। তো আমার বেবি রেডি হওয়ার পর আর ধৈর্য ধরতে পারছে না, ও এক্ষুনি বেরোতে হবে, দেখো এক্ষুনি বেরোতে হবে। ওটা আমি এখনো রেডি হয়নি। মামা ওরকম করে না কান্নাকাটি, চল এসো, চলো আর কথা বলবো না, চলো চলো এসো এসো, ওঠো ওঠো। তো অনুকূল ঠাকুর মন্দিরে যাবো, তো চলো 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 চলো।
চলে এসেছি আমি অনুকূল ঠাকুর মন্দিরে। আমার শাশুড়ি মা এসে, আমি এসেছি আর মামামকে নিয়ে এসেছি। তো ভীষণ সুন্দর লাগলো, ভীষণ পজিটিভ এনার্জি পাওয়া গেল, আর মামামের একটা সুন্দর পরিবেশ আমি উপহার দিতে পারলাম।
এই একটু আগে চলে এসেছি, এসে ভুট্টা কিনে নিয়েছিলাম, সেগুলো খেলাম, তারপর সন্দীপের জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, সেগুলো সব খাওয়া দাওয়া করলাম। তো এখনই মাত্র রুটি ফুটি করবো, মামামকে খাওয়ানোর জন্য সব খাবার দাবারগুলো রেডি করবো। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা ফলো করে দিও। টাটা, বাবাই।